আমি তো ইনফ্যাক্ট শুনেছি দুনিকে যে স্কুলে ভর্তি করানো হয়েছে সেখানে দুনির গার্ডিয়ানের জায়গায় আদিত্য চৌধুরীর নাম। ভাবতে পারছো?
তোমার এখনো রানীর ওপর খুব রাগ, তাই না? কেন? ও তোমাকে এক্সপোজ করেছিল বলে?
আমি নিজেকে এক্সপ্লেন করতে পারবো না আনিশা, কেন আমি ওই রানীকে টলারেট করতে পারি না, জাস্ট পারি না। সারাক্ষণ শুধু মুখে বড় বড় কথা। রানী এই বাড়িতে ফিরে এলে আনিশা এই বাড়িটাকে একেবারে বিপ্লবের আঁতুর ঘর করে তুলবে। আমি সেটা কোনোদিনও হতে দেবো না। প্লিজ আনিশা, তুমিও সেটা হতে দিও না। Get married to Joy, please.
ক্ষমা করে দেওয়া যায় না ওকে? ও তো তোমার থেকে অনেকটাই ছোট।
কোনো প্রশ্নই ওঠে না আনিশা। রানী আমার সঙ্গে যা যা করেছে আমি সারা জীবনেও ওকে ক্ষমা করতে পারবো না।
Thank you so much for the coffee. কিন্তু তোমার আর আমার থট প্রসেস এখন অনেকটাই আলাদা। জয় আর আমি একসঙ্গে ব্যবসা করছি ঠিকই, কিন্তু ওকে ভালোবাসার মধ্যে আমার কোনো রকম কোনো স্বার্থ জড়িয়ে নেই। তাতে যদি ও আমার জীবনে ফিরে এলো তো ভালো, আর যদি নাও আসে আমার তাতে কোনো রিগ্রেট নেই। তাছাড়া সম্পর্ক নষ্ট করা তো অত সহজ নয়। রানী আর জয় কিন্তু এখনো হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, এটা তো ভুলে গেলে চলবে না। বাই।
আশ্চর্য তো, এ তো পুরো উল্টো খেলে চলে গেল। কি চাইছেটা কি আনিশা?
মেজ বৌদি,
হ্যাঁ হ্যাঁ জয়, বলো।
আমি জানি তুমি মিথ্যে কথা বলো না। আচ্ছা আমাকে বলো তো, রানী কি ছিল ওই নার্সিংহোমে? ও কি ওই নার্সিংহোমে জয়েন করেছে? আমি অনিশাকে জিজ্ঞেস করলাম, ও ঠিকভাবে উত্তরই দিল না। আমি বুঝতে পেরেছি আমার থেকে লুকানোর চেষ্টা করছে।
জয়, হ্যাঁ জয়, আবার সে এক কথা নিয়ে পড়ে আছিস বল। বড় বৌদি কি বললো? রানী নার্সিংহোমে আসেনি?
আমি বড় বৌদিকে বিশ্বাস করি না, তো আমার কেন জানি না মনে হচ্ছে তোরাও আমার থেকে কিছু লুকোচ্ছিস। কি মনে হচ্ছে তোদের? রানীর কথা শুনে আমি এক্সাইটেড হয়ে যাব, আমার ক্ষতি হয়ে যাবে, তাই জন্য বলছিস না? আমি ডক্টরের সাথে তোদের কথা বলতে শুনে নিয়েছি, আমাকে উত্তেজিত করা বারণ, তাই তো? তাই বলা যাবে না।